একটা সময় ঈদের আনন্দ মানেই হচ্ছে সকাল সকাল গোসল করে নতুন জামা পরে সবার কাছ থেকে ঈদ সালামি আদায় করা। আর এখন সকালে ঘুম থেকে উঠে সবার জন্য মজার মজার রান্না করে টেবিল সাজিয়ে সবাইকে খাওয়ানোই হচ্ছে ঈদের আনন্দ। সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়, তাই না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। মানে মজার মজার রান্না বান্না করা। আর ঈদের মিষ্টি আইটেমগুলো আমি ঈদের দিন রাতে করে রাখি, মানে চাঁদ রাতে। আর এখানে আমি একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম তাকরিমের চাচিকে। আর সকালবেলা উঠে নুডলস রান্না করে নিচ্ছিলাম। মিষ্টি আইটেমগুলো সব রাতেই রান্না করা হয়ে গিয়েছে। আর সকালে শুধু আমরা ঝাল আইটেম আর দুপুরের খাবারগুলো রান্না করি। সব কিছু যদি আজকে সকালে করতে যেতাম তাহলে কিন্তু আসলে অনেক লেট হয়ে যেত, সবাই নামাজে যেতে পারতো না। সবাই হালকা পাতলা মিষ্টি মুখ করে কিন্তু নামাজে যায়, তাই মিষ্টির আইটেমগুলো আমি রাতেই রান্না করে রেখেছি। সকালে ঘুম থেকে উঠেই আমি এখানে নুডলস রান্না করছি, মানে চাউমিনের মতো করে নুডলসটা রান্না করছি। তাকরিমের চাচি একটা নুডলস রান্না করেছে, সেটা হচ্ছে সাদা করে, আর আমি করেছি একটু চাউমিনের মতো করে। যাই হোক, এই তো ছিল আমাদের সকালের আইটেম, মিষ্টি, পায়েস, সেমাই, নুডলস। আর এদিক দিয়ে বাড়ির ছেলেরা মিষ্টি মুখ করে হচ্ছে ঈদগাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আর এইখানে দেখেন আমার দুই বাবা, দুইজনেই আজকে ঈদগাতে নামাজ পড়তে যাবে তাদের বাবার সাথে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই প্রথম তাকরিম আর তাশরিক দুইজনেই হচ্ছে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। রমজান তো ভালোই ঠান্ডা ঠান্ডা কাটলো, কিন্তু আজকে ঈদের দিন খুবই গরম পড়েছে, এত গরম লাগছে আজকে কিন্তু বেশ গরম। আর ওই যে দেখেন বাবা ছেলে যাচ্ছে, আমি উপর থেকে দেখছিলাম। আর এই দিক দিয়ে দুপুরের জন্য হচ্ছে রোস্ট, পোলাও এগুলো রান্না করা হচ্ছে। আর এখানে একটা সবজি করা হবে, বিয়েবাড়ির স্টাইলে সবজিটা করা হবে একটু ভিন্নভাবে। আজকে সবজিটা খেতে বেশ ভালোই হয়েছিল। একটা সময় ঈদ মানে ছিল সকালে উঠে সকাল সকাল গোসল করে নতুন জামা পরে সবার কাছে সালামি আদায় করা। আর এখন ঈদ মানে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সবার জন্য মজার মজার খাবার রান্না করে সবাইকে খাওয়ানো। আসলে সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়। এখন আর মনে হয় না যে ঈদে নতুন জামা পরি, এখন মনে হয় ঈদে হচ্ছে কত ধরনের খাবার রান্না করা যায়, ভিন্ন ভিন্ন খাবার রান্না করে সবাইকে খাওয়ানো। আজকে দুপুরের জন্য আমরা যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে রোস্ট, পোলাও, সবজি, গরুর মাংস, খাসির মাংস, টিকিয়া এসবই ছিল। প্রতিবার ঈদে এসবই রান্না করা হয়। আমি এখানে পোলাওয়ের জন্য চালটা ভেজে নিচ্ছিলাম আর সব কিছুর ভিডিও একটু একটু করে দেখাচ্ছিলাম। পুরো ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখানে কিছু টিকিয়া ভাজা হচ্ছিল। এই তো রান্নাবান্না শেষ। এবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পালা। আমি টেবিলটাকে একটু সাজিয়ে নিলাম। প্রথমে ছেলেরা খাবে, তারপর আমরা সবাই মেয়েরা একত্রে বসে খাবো। আসলে ঈদের আনন্দই হচ্ছে মজার মজার খাবার খাওয়া। তারপর সবাই মিলে হচ্ছে দুপুরে খাবারটা খেলাম। খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমাদের ঈদ শুরু হবে বিকেলবেলা, কারণ বিকেল হচ্ছে আমরা সবাই আবার একটু নতুন কাপড় পরে ছাদে আসলাম ছবি টবি ওঠানোর জন্য। আজকে প্রচণ্ড গরম ছিল, রমজানগুলো তো ভালোই কেটেছে, কিন্তু এত গরমে আসলে নতুন কাপড় চোপড় পরেও থাকতে পারছিলাম না। আর এদিক দিয়ে বাচ্চাদেরও খুবই কষ্ট হচ্ছিল, তারা বারবার ঘেমে যাচ্ছিল। আসছি ছবি ওঠানোর জন্য ছাদে, কিন্তু একজনই হচ্ছে দেখেন স্থির করে দাঁড়াচ্ছে না, ওরাও হচ্ছে ওদের মতো খেলায় ব্যস্ত। বিকেলে ছাদে আসা হচ্ছে ওদের জন্যই, ওদের ছবি উঠাবো কিছু, মানে ঈদের ছবিগুলো রেখে দিব ভাবলাম, কিন্তু ওরা হচ্ছে একটা ছবি উঠাতে রাজি না, তারা তাদের খেলা নিয়ে ব্যস্ত।
অনেক জোর করে দু একটা ছবি উঠানো গিয়েছে। বাচ্চাদের ছবি তোলা কি পরিমাণের যে প্যারা, একশোটা ছবি তোলার পর একটা ছবি ঠিক হয়। যাই হোক, এরপরে হচ্ছে জামাইকে ধরলাম যে ঈদের সালামি দেও, আর সে দেখেন কতটা কিপটা, আমাকে মাত্র দুইটা নোট দিয়েছে সালামি। এর থেকে ভালো আমার শাশুড়ি আমাকে ভালো সালামি দিয়েছে। আসলে জামাইরা একটু কিপটাই হয়ে থাকে, শাশুড়ি ভালো। সবাই বলে যে শাশুড়ি ভালো না, আসলে শাশুড়ি ভালো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।